পবিত্র মদিনাতুল মনোয়ারার এই বাকি কবরস্থান সম্পর্কে জানে না হয়তো এমন মুসলিম খুঁজে পাওয়া যাবে না, যেখানে শায়িত আছে উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আলিশ মুমকিনের পাশে। Assalamu Alaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আজকের ভিডিওতে। আলহামদুলিল্লাহ অবস্থান করছি পবিত্র মদিনা আল মুনাওয়ারাতে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব পবিত্র মদিনা মনোয়ারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের অদূরে অবস্থিত যেই কবরস্থানটি অবস্থিত রয়েছে, যেটিকে আরবিয়ানরা বলে থাকে বাকিউল গরকাত এবং এই স্থানের প্রচলিত ভাষায় বলে থাকে মকবরা আল বাকি। এই স্থানে আজকের এই বাকি কবরস্থান থেকে আপনাদের সাথে শেয়ার করব এই স্থানের যে কবরগুলো রয়েছে সেগুলো আসলে দেখতে কিরকম। আমরা পূর্বে এই স্থান থেকে আরো কয়েকটি ভিডিও শেয়ার করেছিলাম, যেই ভিডিওগুলোর মাধ্যমে এই স্থান সম্পর্কে অনেক আলোচনা করেছি এবং এই স্থানের অনেক জায়গা দেখিয়েছি, যেখানে রয়েছে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরটি। এছাড়াও অনেক বিস্তারিত আলোচনাই করেছি। আজকের ভিডিওর মাধ্যমে শুধুমাত্র এই স্থানের যে নতুন কবরগুলো রয়েছে, বিশেষ করে বর্তমানে এই স্থানে কাদেরকে কবরস্থ করা হয় এবং এই স্থানের কবরগুলো আসলে দেখতে কিরকম, সেই বিষয়গুলো আপনাদের সাথে বিস্তারিতভাবে দেখানো এবং বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। পবিত্র মদিনা মনোয়ারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের যেই উপরের সবুজ গম্বুজটি আপনারা দেখছেন, এই যে মসজিদে নববীর আহ সীমারেখার পর থেকেই কিন্তু শুরু এই বাকি কবরস্থান। আমরা সেই স্থান থেকে আস্তে আস্তে আপনাদেরকে আজকের ভিডিওটি যেখান থেকে দেখাবো সেদিকে নিয়ে যাচ্ছি। আপনারা দেখছেন একটি বিলবোর্ড, সেটিতে একদম বাংলা স্পষ্টভাবে কিছু সতর্কীকরণ মূলক লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে, যেখানে এই কবরস্থানে জিয়ারত করতে এসে মানুষ যাতে কোনো প্রকারের বিদাত শিরক না করে ফেলে সেজন্য এই সুন্দর ব্যবস্থাটি করে দেওয়া হয়েছে। আমরা এই বাকি কবরস্থান থেকে যতটা ভিডিও শেয়ার করেছি প্রতিটা ভিডিওতেই এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি এবং আপনারা চাইলে সেটিকে থামিয়ে বিলবোর্ডটি ভালোভাবে পড়তে পারবেন, ভিডিওটিকে থামিয়ে। আমি সহজভাবে বলার চেষ্টা করি, এই স্থানগুলোতে কবরবাসীদের কাছে আমরা আসি তাদের জন্য দোয়া করার জন্য, আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করে। এই স্থানগুলোতে যেসব কবর রয়েছে সেগুলার ভিতরে এখানে একটি কবর আমরা দেখতে পাচ্ছি, সেটি একজন ভাই খুলেছেন। এই সাইডটাতে যদিও একটি কবরই রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই বাকি কবরস্থানের এই স্থানের। আমরা এই এই একটা এই সাইড থেকে আমরা যদিও আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারিনি, আমরা একদম যে স্থানে অনেকগুলা কবর একত্রে রয়েছে সেখানে আপনাদেরকে এখন নিয়ে যাব। বাকি কবরস্থানের এই এরিয়াগুলা বিশাল এরিয়া। তো আমরা একদম যেই কর্নারটিতে একদম লাস্ট কর্নারের মাঝামাঝি এক তৃতীয়াংশ জায়গা রেখে এই কর্নারটিতে মূলত রয়েছে আলিশ মুনকিনের পাশে।
One minute. দড়ি।
আমরা আরবিয়ান এই বাইকে বলেছিলাম দেখানোর জন্য, তিনি দেখিয়েছে এবং বুঝিয়েও বলেছে। আপনারা দেখেছেন এই কবরগুলোর এক সাইডে মূলত ভিতরের দিকে আর কি, ভিতরের দিকে কবরের ডাইন সাইডের ভিতরের দিকে এই যে আপনারা দেখছেন একেবারে বাক্সা বাক্সার মতো করে ঢুকানো। এবং এই যে আপনারা একটু লক্ষ্য করে ভালো করে দেখুন, এরপরে উপরের যে ইটগুলো রয়েছে এইগুলোর দ্বারাই কিন্তু এই সাইডকে বন্ধ করে দিয়ে তারপরে কবরস্থ করে দেওয়া হয়। মূলত এই যে এখানে নতুন নতুন সব বাড়িগুলো তৈরি করা হচ্ছে, আমরা সবাই চলে যাব, সবার জন্য এই নতুন বাড়িগুলো সাজিয়ে রাখা হয়েছে এই স্থানে। যেই মাল্লা কবরস্থান রয়েছে সেটির ভিতরের কবরগুলো কিন্তু এইরকম না, সেগুলো বাক্সা সিস্টেমের, বাক্সা সিস্টেমের বলতে সেগুলো প্রায় অনেকটা এরকম, কিন্তু ভিতরে অনেক। আমরা ইনশাল্লাহ পরবর্তীতে কোনো ভিডিওর মাধ্যমে সেই সেইগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই স্থানের যে অবস্থা আপনারা দেখছেন, এই স্থানে এই স্থানগুলো প্রতিটি মানুষের শেষ ঠিকানা, প্রতিটি মানুষকে এরকম চলে যেতে হবে এরকম এক একটি বাড়িতে। এটি মানুষের সব পৃথিবীর যত উপার্জন, যত কিছু করতেছি আমরা, যাই করতেছি, সব কিছু মিলিয়ে শেষমেশ কিন্তু এরকম একটি বাড়িতেই আমাদের থাকতে হবে। পবিত্র মদিনাতুল মুনাওয়ারার বাকি কবরস্থানের এই স্থানগুলো সব সময় খোলা থাকে না, বিশেষ করে যখন ফজরের নামাজের সময় হয় সেই সময় থেকে শুরু করে দীর্ঘ টাইম নিয়ে এটিকে খুলে রাখা হয়। এছাড়া আসরের পর থেকে কিছুটা সময় নিয়ে এই মকবরা বাকিকে খুলে রাখা হয়, বিশেষ করে ফজরের সময়টাতেই দীর্ঘ সময় নিয়ে খুলে রাখা হয়। এছাড়া আসরের পরের সময়ে সকালের তুলনায় অনেকটা কম সময় নিয়ে খুলে রাখা হয়। এছাড়া পাঁচ ওয়াক্ত নামাজের সময় পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসা যেসব হাজী সাহেবরা জিয়ারত করতে আসেন পবিত্র মদিনা মনোয়ারাতে, সারা মদিনার বাসিন্দারা কেউ যদি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যায় তা তাদেরকে কিন্তু এই কবরগুলাতে শায়িত করা হয়। আমরা আরেকটু খোলাসা করে বলি, মূলত আপনারা জেনে থাকবেন হজ বা উমরা করতে এসে যদি কোনো ব্যক্তি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যায় তাদেরকে কিন্তু দেশে পাঠানো হয় না। তাদেরকে এই মক্কাতে যারা মারা যায় তাদেরকে যে মুআল্লা কবরস্থান রয়েছে সেখানে কবরস্থ করা হয়। এবং পবিত্র এই মদিনা মনোয়ারাতে যেসব হাজী সাহেবরা জিয়ারা করতে এসে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যায় তাদেরকে এই কবরের, এই যে আমরা আপনাদেরকে যেই কবরগুলো দেখিয়েছি এই কবর এখানে নসিব রয়েছে, সেই হয়তো এই এই কবরগুলাতে যাবে। তো সেক্ষেত্রে এই কবরগুলাতে সেই সময়ে যখন নামাজের সময়, আমরা যেটি বলছিলাম যে সকালবেলা ফজরের পরে দুই ঘন্টার মতো সময় বা এরও বেশি সময় মানুষের চাপ অনুপাতে খুলে রাখা হয়। এরপরে আবার আসরের পরের সময়টা অনেকটা সময় নিয়ে খুলে রাখা হয়। এছাড়া বাকি সময় শুধু নামাজের সময় যদি কেউ মারা যায় তাদেরকে কবরস্থ করার জন্যে কিছু লোক সেই মাইয়েতের সঙ্গে প্রবেশ করেন এবং তাদের তাদের যে দাফনের কাজ সম্পূর্ণ হয়ে গেলেই সবাই বের হয়ে যায়। এরকম পাঁচ ওয়াক্ত নামাজের সময় খুলে রাখা হয়।
এখন আমরা রিয়াদ চলে আসছি। তো তার রাস্তায় একটা হোটেলে আমরা দাঁড়িয়েছি। তো এখানে একটা দুম্বা দেখেন,
তো এখানে আমরা হোটেল বাস এখানে লেগেছে,
সৌদিদের গাড়িতে চাপানো আছে দুম্বা। তো আমরা এই হোটেলে এখন খাবার খাবো।
তো আমরা খাওয়া দাওয়া করবো মাত্র। জাহার বুঝলা। হ্যালো ফ্রেন্ড, কেমন হাল?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আনতা মিয়া মিয়া নাফার كويس। ছোট পাম মুরগি। ও।
নাকি এক রান নিলে ওরা বোকা ধৈর্য ধরে সেঞ্চুরিটা করে। চার রান দরকার, পাঁচ রান যেটা ছয় মেরে দিলে ওরা হাফ সেঞ্চুরিটা হবে না, ছয় বা চার মেরে।
হ্যাঁ ঠিক আছে, বোঝা যায় না ভালো মোবাইলে। পঞ্চাশ
মরুভূমিতে টাওয়ার, আমাদের দেশে লাগাবে এরকম মরুভূমিতে টাওয়ার।
অফ। ঘাস বার হচ্ছে।
প্রচুর বড় মরুভূমি, পুরা বালু বালু।
दो रन चाहिए जीतने के लिए।
এটা ওই যে উট চড়ছে, উট।